দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই শীর্ষ দশ শিরোনামের সংবাদটি শুনছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করা হচ্ছে আজকের সংবাদ শিরোনাম। পুলিশের সাবেক প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিদায়, নতুন পুলিশ প্রধান মোহাম্মদ ময়নুল। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত।
বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে
পলাতক শেখ হাসিনাকে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়েছে যুক্তরাজ্যে আসতে পারবেন না।
That Prime Minister Hasina.
Uttara পূর্ব থানায় হামলা, অগ্নিসংযোগের ঘটনায় আরও তেরোটি লাশ উদ্ধার, গুলিতে নিহতের সংখ্যা দাঁড়াল তেইশটি। এদিকে বিমানবন্দরে আটক হাসান মাহমুদ সহ সাবেক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক তালিকা রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম।
সকালের মধ্যেই আমরা এই সরকারি সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই।
নির্বাহী আদেশে মুক্তি পাওয়ার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এত ত্যাগ স্বীকার করা শিক্ষার্থীদের প্রস্তাব ফেরাতে পারি না বলে জানিয়েছেন doctor Yunus.
Idea was not to get her out.
এদিকে বারোশো বিশ কোটি টাকায় আতলেতিকোতে যাচ্ছেন আলভারেজ। প্রথম নির্বাচনী সভায় ট্রাম্পকে আক্রমণ কমলার রানিং মেটের। দর্শক, আমাদের এখনকার খবর শেষ হলো। আমাদের পরবর্তী শিডিউল অনুযায়ী বিস্তারিত সংবাদ শুনবেন রাত সাড়ে দশটায়। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।